শহীদ_সাইফুল_ইসলাম_আরিফ, পিতা আলতাফ হোসেন, মাতা কামরুন নাহার। ২০০৩ সালের ৬ নভেম্বর ফেনীর দাগনভূঞা উপজেলার কৌশলাপুর গ্রামে জন্মগ্রহণ করেন শহীদ সাইফুল ইসলাম আরিফ। জীবিকার তাগিদে প্রবাসী পাড়ি জমানোর কথা ছিল শহীদ আরিফের। তার পরিবারে মা, বাবা এবং তিন বোন রয়েছেন। পরিবারে চার সন্তানের মধ্যে সাইফুল বড় ছিল। ২০২৪ সালের ৪ আগস্ট আন্দোলনরত অবস্থায় চট্টগ্রামে গুলিবিদ্ধ হন শহীদ আরিফ। দীর্ঘদিন মৃত্যুর সাথে লড়াই করে ২০২৪ সালের ৩০ সেপ্টেম্বর ঢাকার সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শহীদ সাইফুল ইসলাম আরিফের বাবা। আমার তিন মেয়ে এক ছেলে। ৪ তারিখ রোববারে আমার ছেলে গন্ডগোলে আহত হয়েছে। আহত হইবার পরে চকবাজার মেডিকেলে চিকিৎসা দিনে কোনো ইয়া দেখিনি, পরে আমাকে সবাই সহযোগিতা করে ঢাকা সিএমএইচ হাসপাতালে নিয়ে যাইবার পরে কিছুদিন চিকিৎসা থাকা অবস্থা আমার ছেলে মৃত্যুবরণ করে। ছেলের মৃত্যুর পর থেকে আমরা সবাই অসুস্থ, মানসিক সমস্যা। সব সময় ছেলের কথা মনে পড়ে, মনে পড়লে অসুস্থ হয়ে যায়। এখন কি বলুম, বলার তো আর কিছুই নাই, সব কিছু তো সবসময় বলছি না। এ কি জন্য গেছে এটা হে জানে, এর কোনো আমরা কি জানি না। আমার একটা ছেলে হে কি জন্য গেল আন্দোলনে, এটা এর ব্যাপার। আমরা তো আঙ্গরে তো বলি জানি, আঙ্গরে বললে না আমরা, আরে আমরা সবাই অসুস্থ, আমাদের কথা কই লাভ নেই। আমরা এখন কি বলবো, মানে হ্যাঁ ছেলে যায় নামাজ পড়াইয়ে তো আমরা ডাক্তারের কাছে গেলাম, সবাই অসুস্থ। কি আমরা এখানে আছে তো সব কিছু সবাই জানে তো, আমাদের ডিসি সাহেব সবাই আমার বাড়িতে কয়েকবার আসছে, সবাই জানে আমাদের পরিবারের অসহায়।
আমার প্রেশার এখন কত দূরে গেছে, প্রেশার, মানসিক সব সমস্যা আমাদের। বাবারা এখন কি কমু না কমু, এখন তো মানে কিছু এ মাথাতে আসতেছে না। সকালে কি বলবো বিকালে ভুলে যাই তো বাবা, কিচ্ছু মাথাতে কাজ করে না। আমার অবস্থা ভালো না, আমার পরিবারের অবস্থা ভালো না। সবসময় ছেলের কথা মনে হয়, মাথায় উঠলে আর দুনিয়াদারি আর ভালো লাগে না। সবাই আপনারা দোয়া করবেন। বিচার তো আল্লাহর কাছে কইয়ে তো আল্লাহ তো বিচার করব, আল্লাহর গজব উঠবো না। বিচার আর কি বলবো, আর কি বলবো কাকা, বেশি কথা কইলে আমার একটু সমস্যা হয়ে যাবে। ওষুধ রেগুলার খাইতে হইবে, রেগুলার রেগুলার, নইলে সমস্যা। মাদ্রাসা পড়তো না, আমাদের ফ্যামিলিটা অভাবে ওর বিষয়ও আছে, বাইরে যাইব এটা আর কি। এখন বিষে তো নেছে, অন্ত আর কি করুন, অন্ত শেষ বিদায় লই গেছে না, শেষ বিদায়। উফ।